স্বর্ণের এই চুড়িতে কত ভরি আছে বা কত গ্রাম, তাছাড়া ব্রেসলেটটায় কত গ্রাম ছিল, কানের দুলটাও কত গ্রাম, প্রাইস কী ছিল, এক্স্যাক্টলি আমি কত টাকা দিয়ে কিনেছি, ওইটা অনেকেই আমার কাছে জানতে চাচ্ছেন মেসেঞ্জারে প্লাস কমেন্টে। তো ভাবলাম আজকে একটা ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করি। ওইদিকে আবার এই জুয়েলারি সেটটাও নিয়ে আসছি। তাছাড়া অনেকেই এসে বলতে পারেন এত স্বর্ণ কিনছি বা দেখাচ্ছি, আসলে এত স্বর্ণ না, এগুলো রেগুলার ইউজের জন্য কম বেশি সবারই থাকে। জাস্ট চুড়ি, ব্রেসলেট, কানের দুল দেখলেনই তো আমি সিম্পলের মধ্যে সব কিছুই কিনছি। ওইদিকে আবার বিয়ের যে স্বর্ণের সেট আছে ওইটা আমার ব্যাংকে রাখা থাকে, ওইটা একদমই পরা হয় না। আর শুধু আমি না, সব মেয়েরাই মনে হয় এরকমই, মানে বিয়ের যে সেট আছে ওইটা পরা হয় না, টুকিটাকি যে স্বর্ণগুলো আছে ওইগুলাই বেশি পরা হয়। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ স্বর্ণ কিনতে তো নিষেধ করে নাই, জাস্ট জাকাত দেওয়ার কথা বলেছেন উনি, স্বর্ণ কিনো বাট জাকাত দাও। তো মালিহার আব্বু সবসময় জাকাত দেন, আমাদের প্রতি বছর এই জাকাতের টাকা জমিয়ে মানে গরিব লোকেদের বড় ধরনের কিছু একটা দেওয়া হয়, ঘর ধরেন বা অন্য কিছু একটা ধরেন। তো আলহামদুলিল্লাহ আমরা সবসময় জাকাত দিই। আমি স্বর্ণ না কিনলে তো আর জাকাত দিতে পারবেন না, কিছু গরিব মানুষের সাহায্য হবে না। তো যাই হোক, এখন হচ্ছে মেইন কথাতেই আসি। আমি এই দুইটা চুড়ি নিয়েছি হচ্ছে, এই দুইটার মধ্যে একটু কম হচ্ছে 3 ভরির মতো আছে, মানে 30 গ্রাম, 30 গ্রামে মনে হয় 3 ভরি নাকি, আপনারা একটু ইয়ে করে দেখে নেবেন। আর এইটার প্রাইস ছিল $2000, $2000 থেকে একটু কম বেশ হতে পারে। আমি এক্স্যাক্টলি প্রাইস এখানে ওরা লিখে দেয় নাই, টোটালই হচ্ছে, টোটাল ওরা সব কিছু একসাথে করে দিয়ে দিয়েছিল। আর এখানে হচ্ছে এই দুইটা রিং, এই দুইটার প্রাইস হচ্ছিল $450 এরকম, এটার মধ্যে আছে 6 গ্রাম। তাছাড়া এই একটা রিং, এটারও প্রাইস ছিল মেবি $400 এরকম। এই রিংটা আমার খুব বেশি পছন্দ হয়েছে, প্রথমে মন মতো খুঁজে পাচ্ছিলাম না, পরে এটা অনেক বেশি পছন্দ হয়েছে। জানি না আপনাদের কাছে কীরকম লাগছে। এটা কিন্তু সরাসরি দেখতে খুবই গর্জিয়াস, মানে একদম রাজকীয় রাজকীয় একটা ভাব আছে এটার মধ্যে। আর এখানে হচ্ছে আরেকটা রিংও নিয়েছি, তো এটাও মেবি $300 এরকম ছিল। তো এটাও হচ্ছে একদম সিম্পলের মধ্যে, রেগুলার ইউজের জন্য আনছি এটা সিম্পলের মধ্যে। এখন হচ্ছে ব্রেসলেটটা দেখাই। এই ব্রেসলেটটা রেগুলার ইউজের জন্য কিন্তু খুবই ভালো, মানে আমাদের দেখা যায় কি, খুলতে পরতে একটু অসুবিধা হয়, তো এটা আসলে খুবই ইজিলি পরা যায়। আপনারা দেখতেই পাচ্ছেন এটা এরকম করে জাস্ট ইয়ে করে ইয়ে করা যায় আর কি। আর আমার হাত থেকে সবসময় স্বর্ণ পড়ে, যেটা সবসময় বলি আমি, ব্রেসলেট পরেন আর চুড়ি বলেন, তো এটা আর পরার কোনো ইয়ে নাই, মানে যতটুকু আমি মানে বুঝতেছি আর কি, এটা পরার আর ইয়ে নাই। আর এই টাইপেরগুলো এখন বেশিরভাগ দেখা যায় ইমিটেশনও পাওয়া যায়, বাট আমি একটা স্বর্ণেরই নিয়ে আসছি। যতই বলি না কেন ইমিটেশন কিন্তু সবসময় পরা যায় না, একটু কেয়ারফুলি ইউজ করা লাগে, না হলে ইয়ে কালার নষ্ট হয়ে যায়। আর এটার মধ্যে ছিল হচ্ছে, এটার মধ্যে একইভাবে 6 গ্রাম ছিল, 6 গ্রাম এইভাবেই প্রাইস ছিল $450, এরকমই প্রাইস পড়ছে ব্রেসলেটটার। আর এই তো একটা ব্রেসলেট যেটা বলতেছিলাম আর কি, এটা আমি রেগুলার পরতে পারি না, একটু মানে দুঃখ লাগে, মনে হয় ইয়ে নষ্ট হয়ে যাবে, কি হয়ে যাবে, ঝুমকা সহ তো। তো এটা রেগুলার পরা হয় না আসলে, মাঝে মাঝে পরি, আবার মাঝে মাঝে খুলে রাখি, বা খুলতে গেলে দেখা যায় অনেক ঝামেলায় পড়ে যায়, বা পরতে গেলেও ঝামেলায় পড়ে যায়। অনেক সময় দেখা যায় ইমিটেশন ম্যাচিং করে পরতে চাই, তখন খোলা নিয়ে অনেক ঝামেলায় পড়ে যাই। আর এখানে হচ্ছে আমি জাস্ট একটা মেলাতে গিয়েছিলাম নিউ ইয়র্কে যাওয়ার পর, যে বাসায় ছিলাম ওনার বাসার নিচেই একটা মেলা ছিল, তো ওইখান থেকে আমি একটা জুয়েলারি নিয়ে আসছি। আমার এইগুলা ইদানিং খুবই ভালো লাগে, আমার আরও আছে বাট দেখে লোভ সামলাতে পারি নাই, ভাবলাম আরেকটা নিয়ে যাই। যদিও গলায় তেমন একটা পরা হয় না, জাস্ট শাড়ি পরলে একটু পরি। তো যেহেতু ঈদ আছে সামনে, অনেকগুলা বিয়ে আছে, ওই জন্য ভাবলাম যে না নেই। তাছাড়া আমি যেহেতু বললাম আপনাদেরকে যে লন্ডনে যাচ্ছি, টিকিট অলরেডি করা হয়েও গিয়েছে। এইটার প্রাইস তেমন একটা ছিল না, মনে হয় $15 এরকম ছিল, বাট প্রাইস কম হলে কি হয়েছে, আমার এগুলো খুবই ইউনিক আর খুবই সুন্দর লাগে। দুইটা চুড়িও নিয়ে আসছি এটার সাথে ম্যাচ করে, ওইগুলো মেবি $10 বা $15 এরকম ছিল, ভুলেই গিয়েছি আসলে। অনেক সময় দেখা যায় আমরা রেস্টুরেন্টে খেতে যাই, বাট ভিডিও করি আর দেওয়া হয় না। গত বছরের রেস্টুরেন্টে যাওয়ার ভিডিও এখনও ফোনে আছে, দিব দিব করে দেই নাই। এই ভিডিওটা হচ্ছে এক মাস আগের করা। আমরা স্টার্লিং হাইটের স্পাইস বোল একটা রেস্টুরেন্ট আছে, ওইটাতে গিয়েছিলাম। তো খাওয়ার দাওয়ার মোটামুটি মজাই লাগছে, ভালোই ছিল, সার্ভিসও ভালোই ছিল। আর আপনারা যারা যারা অলরেডি এটাতে গিয়েছেন আমাকে জানাতে পারেন আপনাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল স্টার্লিং হাইটের যেটা, ওইটাতে স্পাইস বোল এটার নাম ছিল। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আমি নিউ ইয়র্ক থেকে আসার পর অনেকেই কল দিচ্ছেন, অনেক রিলেটিভস, ফ্রেন্ড সার্কেল, তারপর হচ্ছে যেহেতু এখন ব্লগিং জগতে কাজ করি ওই জন্য এই জগতেরও অনেক ফ্রেন্ডসরা আছেন, অনেকেই কল দিচ্ছেন যে আপু কেন দেখা করে গেলে না। আসলে আমি দুঃখিত, কারোর সাথেই দেখা করতে পারি নাই, খুবই শর্ট সময় নিয়ে গেছি, জাস্ট জেসমিন রুমি আপুর সাথে দেখা করছি, আর কারোর সাথেই দেখা করি নাই বিশ্বাস করেন। শুধু স্বর্ণ কিনছি আর জেসমিন রুমি আপুর বাসায় গেছি, কারণ আপুর সাথে আমার অনেক দিনের সম্পর্ক। আপু বলছেন আপু 1 ঘন্টার জন্য হলেও আমার সাথে দেখা করে যাও। আমিও বলছি আপুকে হ্যাঁ আপু কোনোদিন আসলে 1 ঘন্টার জন্য না হলেও দেখা করব। কোনোদিন দেখা হয় নাই, জাস্ট কথা বলি 4 বছর থেকে। আর এই তো আমরা যে বললাম রেস্টুরেন্টে আসছি, স্পাইস বোল রেস্টুরেন্ট, তো আপনারা দেখতেই থাকেন ভিডিওটা।